হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। ইনি হচ্ছেন হিরেন্দ্রলাল সরকার। ইনি হচ্ছেন খানপুর হিরেন্দ্রলাল সরকার যে স্কুলটা আছে সেই স্কুলটা এনারই, মানে ইনি প্রতিষ্ঠা করেছেন। আজকে স্কুলটার প্রতিষ্ঠা দিবস, এই কারণে স্কুলে এক্সিবিশনের একটা আয়োজন করা হয়েছে। তো ওইটারই একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ছেলে এই স্কুলে পড়ে, আমরাও ছোটোবেলাতে স্কুলে পড়েছি প্রাইমারিতে, তারপরে গার্লসে চলে গিয়েছিলাম। তো দেখো কত সুন্দর মানে কাজগুলো করেছে বাচ্চারা, মানে সত্যি ধারণার বাইরে। হ্যাঁ সেটা জানি বাচ্চারা প্রপার করেনি, বা গার্জিয়ানরাও একটু হেল্প করেছে, তবুও তো ওরা চেষ্টা করেছে কিছুটা হলেও, সেটাই অনেক। ওদের হাতের কাজগুলো শুধু একবার দেখো।
এইগুলো দেখেছো?
প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এইগুলো তুমি দেখেছো?
দেখি একটু বাচ্চা। পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করছি সবারই খুব ভালো লাগবে। মানে ওদের চেষ্টাটা শুধু একবার, ওরা তো একদমই ছোট ছোট বাচ্চা।
স্যারেরা আন্টিরা এসছেন, একটু বুঝিয়ে দাও। হ্যাঁ, তোমরা কি কি করেছো একটু দেখাও। আস্তে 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 আস্তে।